পরীক্ষা দিয়ে দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের ক্রান্তি লগ্নে যাকে জাতীয়তাবাদী যুবদলের দায়িত্ব দিয়েছেন এবং দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন এবং মনপুরার গণমানুষের নেতা শ্রদ্ধেয় বড় ভাই, আজকের এই যৌথ কর্মী সভার সংগ্রামী সভাপতি নুরুল ইসলাম নয়ন এ পর্যায়ে দিক নির্দেশনামূলক মূল্যবান বক্তব্য রাখবেন। নেত্রী আছে? ওই সেই নেত্রী। খালেদা জিয়া, এই তারেক রহমান ফিরে আসে, আসবে ফিরে বাংলাদেশে। জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের মানুষের হৃদয়ে জাগ্রত করে রেখেছেন, যিনি বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির সার্বভৌমত্ব রক্ষা করার জন্য হাজার মাইল দূরে থেকেও নিরন্তর প্রাণান্তকর ধীর নীরব সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, যাকে সাথে নিয়ে আমরা গণতন্ত্রের অভিষেক উদযাপনের স্বপ্ন দেখি, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে গাইবান্ধা জেলার যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল আয়োজিত আজকের এই যৌথ কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, রাজপথের পরীক্ষিত সৈনিক বন্ধুবর SM Jilani. উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি, আরেকজন ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, পরীক্ষিত যুবনেতা, পরীক্ষিত জননেতা শরীফ ইয়াসিন আলী। উপস্থিত আজকে এই যৌথ কর্মী সভার প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি, চট্টগ্রামের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, স্নেহভাজন আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া। উপস্থিত আজকের সঞ্চালক শুরু থেকে এ পর্যন্ত যিনি সাবলীলভাবে সঞ্চালনা করে আসছেন, অত্যন্ত সুবক্তা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, কিন্তু আওয়ামী ফেসিবাদের আঘাতে ক্ষতবিক্ষত, কারা নির্যাতিত ছাত্রনেতা শ্রেয়ভাজন আমানুল্লাহ আমান, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ পলাশ সহ গাইবান্ধা জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ আমার সামনে উপবিষ্ট আপনারা যারা বিভিন্ন জনপদ থেকে এখানে এসেছেন, কেউ ইউনিয়ন থেকে, কেউ ওয়ার্ড থেকে, উপজেলা, পৌরসভা, জেলা থেকে যারা আজকের এই কর্মী সভাকে গুরুত্বপূর্ণ মনে করে অনেক কাজ না, অনেক কাজকে এক পাশে রেখে আজকের এখানে উপস্থিত হয়েছেন এবং এই কর্মী সভাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আপনারা গুরুত্ব দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, এখনো বসে আছেন। এ কথা বলার অর্থ হচ্ছে আপনাদের সাথে আরো কিছু নেতৃবৃন্দ এসেছিল, উপরে দুই পাশে গ্যালারি ভর্তি ছিল, ছিল কিনা? তারা কিন্তু নাই, চলে গেছে। অর্থাৎ আপনারা আর তাদের মাঝখানে একটি পার্থক্য তৈরি হয়েছে, সেটা হচ্ছে কমিটমেন্ট। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের গত 16 বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনের ধারাবাহিক নেতৃত্ব এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার যে আকাঙ্ক্ষা এবং কমিটমেন্ট, তার উপর নির্ভর করেই একটি গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। বন্ধুরা আমার, গত 5ই আগস্ট একটি সফল ছাত্র গণ অভ্যুত্থান বাংলাদেশে সংগঠিত হয়েছে। আমরা আজকে সেই কথা বলার জন্য এসেছি। 5ই অগস্টের পর থেকে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনাদের কি করণীয় আর কি বর্জনীয়, ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান 5ই অগস্টের পরে ভার্চুয়ালি কানেক্ট হয়ে বাংলাদেশের বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দকে ইতিমধ্যে সতর্ক করেছেন, কোনটি করতে হবে আর কোন কাজটি করতে হবে না। আপনারা নিজেরাও ইতিমধ্যে বুঝে গিয়েছেন, আমার বিশ্বাস। বন্ধুরা আমার, 5ই অগস্টের সফল ছাত্র গণ অভ্যুত্থান কি জন্য সংগঠিত হয়েছে? নিশ্চয়ই আপনার বাড়ির পাশের বাজারের ওই আওয়ামী সন্ত্রাসীদের ফেলে যাওয়া দোকানকে দখল করার জন্য 5ই অগস্টের গণ অভ্যুত্থান সংগঠিত হয়নি। আপনারা এই সুযোগে চাঁদাবাজি করবেন, অন্যের জমি দখল করবেন, এজন্য নিশ্চয়ই গণ অভ্যুত্থান সংগঠিত হয়নি, ঠিক কিনা? আপনারা এখানে ছাত্রদল রয়েছে, গত 16 বছর অনেকেই জীবনের মূল্যবান সম্পদ ছাত্রত্ব হারিয়েছেন, শিক্ষা জীবন ঠিকমতো উপভোগ করতে পারেননি। ওই ক্লাসের শিক্ষকদেরকে চিনবার পূর্বেই চিনতে হয়েছিল আদালতের উকিলদেরকে। ওই ক্লাসরুমে গিয়ে ক্লাসরুম চিনবার পূর্বেই ওই আদালতের এজলাস চিনতে হয়েছিল, আর লাইব্রেরি চিনবার পূর্বেই চিনতে হয়েছিল দুর্ভেদ্য প্রাচীর ঘেরা সেই নিষ্ঠুর জেলখানা। বন্ধুরা আমার, যে সময়ে আপনাদের বন্ধু কিংবা সহকর্মীরা বিদেশে পাড়ি জমিয়েছে নিরাপদ আশ্রয়ের জন্য কিংবা উন্নত শিক্ষা গ্রহণ করার জন্য, সেই সময় মৃত্যুর ঝুঁকিকে উপেক্ষা করে আওয়ামী ফেসিবাদের মুখোমুখি দাঁড়িয়ে আপনি বলেছিলেন, আমি ছাত্র দল করি, আমি স্বেচ্ছাসেবক দল করি, আমি যুব দল করি। এই রকমের স্বীকারোক্তির চেয়ে বড় সাহসিকতার পরিচয় বাংলাদেশের গত 16 বছরে আর কি হতে পারে বন্ধুরা আমার? কাজী নজরুল ইসলামের যৌবনের গান কবিতার কাঙ্ক্ষিত যুবক হচ্ছেন আপনারা বন্ধুরা আমার। আপনাদের ত্যাগের উপর, সাহসের উপর, শক্তির উপরে ভর করে বাংলাদেশের 5ই আগস্ট একটি সফল ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে বন্ধুরা আমার। কারণ আপনারা ব্যক্তিগত কোনো লাভ লোকসানের হিসাবের মধ্যে নিজেকে আবদ্ধ না রেখে আপনারা জাতির আকাঙ্ক্ষাকে ধারণ করেছেন। আপনার মনে হয়েছিল স্বাধীন রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নাম রয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না গত 16 বছর। আপনি চেয়েছেন বাংলাদেশের মানুষ যাতে স্বাধীনতা ভোগ করতে পারে। পার্লামেন্ট ছিল, কিন্তু কোনো কার্যকারিতা ছিল না, কারণ পার্লামেন্টে যারা প্রতিনিধিত্ব করেছে তারা মানুষের ভোট পেয়ে পার্লামেন্টে আসেনি। বন্ধুরা আমার, একটি নির্বাচন কমিশন ছিল, কিন্তু নির্বাচন কমিশন ছিল ঠুটো জগন্নাথ। নির্বাহী আদেশে আজ্ঞাবহ নির্বাচন কমিশন বাংলাদেশে একটিও সফল নির্বাচন অনুষ্ঠিত করতে পারেনি। আপনি চেয়েছিলেন বাংলাদেশে একটি শক্তিশালী নির্বাচন কমিশন গঠিত হোক। গত 16 বছর আদালত ছিল, কিন্তু ন্যায় বিচার ছিল না, বরং আদালতের এজলাসে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থীর রাজনৈতিক পরিচয় দ্বারা বিচারের রায় নির্ধারিত হতো। বন্ধুরা আমার, প্রশাসন ছিল, কিন্তু কোনো নিরপেক্ষতা ছিল না। প্রশাসনকে দলীয়করণ করা হয়েছিল। বন্ধুরা আমার, র্যাব ছিল, পুলিশ ছিল, কিন্তু আমাদের জীবনে কি কোনো নিরাপত্তা ছিল? প্রতিটি নাগরিককে নিরাপত্তা দেওয়ার কমিটমেন্ট নিয়ে র্যাব পুলিশ চাকরি জীবন শুরু করেছিল, অথচ র্যাব পুলিশের আতঙ্কে আমাদের জীবন থেকে নিরাপত্তা পুরোপুরি চলে গিয়েছিল। বন্ধুরা আমার, আপনি চেয়েছিলেন বাংলাদেশে একটি নিরপেক্ষ প্রশাসন প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে আদালতে ন্যায় বিচার নিশ্চিত হোক। আপনি চেয়েছিলেন র্যাব পুলিশ বাংলাদেশের প্রতিটি নাগরিকের সাথে নিরপেক্ষ আচরণ করুক, অথচ র্যাব পুলিশ গুম, খুন, হামলা, মামলা, গ্রেপ্তারের সমার্থক শব্দে পরিণত হয়েছিল। বন্ধুরা আমার, গত 16 বছর পৃথিবীর নিষ্ঠুরতম স্বৈরশাসকের একটি ছিল শেখ হাসিনা সরকার। আমরা পৃথিবীতে অনেক স্বৈরশাসকের নাম শুনেছি বন্ধুরা আমার, তারা জনরোষে পড়ে পালিয়েও গিয়েছে। যেমন আলজেরিয়া আব্দুল আজিজ বুতাফলেফা, আপনার নাম শুনেছেন হয়তোবা। এরকমের আরো অনেক স্বৈরশাসক পৃথিবীতে ছিলেন। 7ই জানুয়ারি নির্বাচনের পরে বাংলাদেশে অনেকেই হতাশ হয়ে পড়েছিলেন, ভেবেছিলেন এই সরকার তো আর কখনো ক্ষমতা থেকে নামবে না। অনেককে আমি হতাশাগ্রস্ত দেখেছিলাম, কিন্তু একজন মানুষকে আমি হতাশাগ্রস্ত দেখিনি। তিনি হলেন আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান।
আমি তখনকার একটি ভার্চুয়াল মিটিংয়ে বলেছিলাম যে পৃথিবীর নিষ্ঠুরতম স্বৈরশাসক যারা রয়েছে তাদের মধ্যে শেখ হাসিনা অন্যতম। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে শেখ হাসিনার দুঃশাসন থেকে মুক্ত হয়েছি। এটা আল্লাহর অশেষ রহমত। তার কারণ হয়েছে তার চেয়ে আরো কম নিষ্ঠুর স্বৈরশাসকদের পতন তার চেয়ে অনেক বেশি সময় লেগেছিল। আপনারা ওই চিলির অগাস্টো পিনোশের কথা শুনেছিলেন, তার পতন হতে 17 বছর লেগেছিল। একটু আগে বলেছিলাম আলজেরিয়ার আব্দেল আজিজ বুতাফ্লিকা, তার পতন হতে 20 বছর লেগেছিল। ওই রোমানিয়ার চসেস্কু, নিকোলাই চসেস্কু পতন হতে 22 বছর লেগেছিল। আপনারা শুনেছেন সুদানের ওমর আল বশিরের কথা, তার পতন হতে 30 বছর লেগেছিল। মিশরের যে স্বৈরশাসক ছিল, কি যেন হোসনি মোবারক, তার পতন হতে 30 বছর লেগেছিল। এমনিভাবে কঙ্গোর যে মুবুতু সেসে সেকো, তার পতন হতে 36 বছর লেগেছিল। জিম্বাবুয়ের মুগাবে, তার পতন হতে 37 বছর লেগেছিল। এরকম আরো অনেক বলা যাবে। ইরানের রেজা শাহ পাহলভির পতন হতে 38 বছর লেগেছিল। আমরা তো ভাগ্যবান বন্ধুরা আমার, লিবিয়ার গাদ্দাফির পতন হতে 42 বছর লেগেছিল। বন্ধুরা আমার, কিন্তু যে কথাটি বলার জন্য বলছিলাম, এই বাংলায় নিকট অতীতে এভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস আমরা সহসা শুনিনি বন্ধুরা আমার। আজ থেকে 820 বছর আগে লক্ষণ সেনের কথা আমরা শুনেছিলাম। সেই লক্ষণ সেন হিন্দু রাজা ছিলেন, তার আগে পাল রাজা ছিলেন। পাল রাজাদের হটিয়ে সেন রাজা তারা প্রায় 150 বছর বাংলা শাসন করেছে। অত্যন্ত নিষ্ঠুরভাবে তারা বাংলা শাসন করেছিল। কিন্তু 1204 সালে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ করেন, তখন সেই লক্ষণ সেন নদিয়ার রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল। বন্ধুরা আমার, তার 820 বছর পরে আরেকটি জালিমের গণভবনের পিছনের দরজা দিয়ে পালিয়ে যাওয়ার ইতিহাস আমরা দেখলাম। বন্ধুরা, দুর্ভেদ্য প্রাচীর ছিল, প্রাচীরের উপরে কাঁটাতারের বেষ্টনী ছিল, এসএসএফের অটোমেটিক রাইফেল ছিল, স্বয়ংক্রিয় অস্ত্র ছিল এবং মুজিব পরিবারকে নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে দেখিয়ে এক পেশে আইন করেছিল। কিন্তু ওই দুর্ভেদ্য প্রাচীর, স্বয়ংক্রিয় অস্ত্র এসএসএফের এবং রাষ্ট্রের আইন, মুজিব পরিবারের নিরাপত্তা আইন, কোনো কিছু শেখ হাসিনার পতনকে ঠেকাতে পারেনি বন্ধুরা আমার। বাংলাদেশে যে পরিমাণ নির্যাতন, নিপীড়ন, অন্যায়, দুর্নীতি, লুটপাট করেছিল শেখ হাসিনা, প্রতিটি অন্যায়ের হিসাব বিন্দু বিন্দু করে বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে বন্ধুরা আমার। ওই দুর্ভেদ্য প্রাচীর ভেঙে চুরমার করে দিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিংবা শুনেছেন। শেখ হাসিনা পালিয়ে গেছে। যদিও 5ই আগস্টের পর থেকে আমরা দাবি জানিয়ে আসছিলাম শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য, কারণ অন্যায়ভাবে যতগুলি হত্যাকাণ্ড শেখ হাসিনা বাংলাদেশে চালিয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে আইনের মুখোমুখি করতে হবে বন্ধুরা আমার। যে পরিমাণ সম্পদ বাংলাদেশ থেকে সে লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, প্রতিটি টাকা বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে বন্ধুরা আমার। বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার পূর্ববর্তী বক্তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আপনাদেরকে বলেছেন আপনাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। আপনাদের খেয়াল রাখা উচিত, 5ই অগস্টের পরে যে মিছিলে আপনারা 100 জন মিছিল করেছেন, সেখানে হয়তো এখন 500 জনের মিছিল হচ্ছে। আমাদের তাতে আপত্তি নেই, কিন্তু আমাদের আপত্তি হচ্ছে ওই মিছিলে যাতে গত 16 বছরের আওয়ামী ফেসিবাদের কোন উচ্ছিষ্টভোগী দালাল, চিহ্নিত আওয়ামী লীগার, চাঁদাবাজ, ঠকবাজ, প্রতারক, দুর্বৃত্ত মিশে যেতে না পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা। আরেকটি কথা হচ্ছে, গত 16 বছর আন্দোলনের মাঠে আপনারা যারা পরীক্ষিত হয়েছেন, এই পরীক্ষিত নেতাকর্মী আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে নতুন মুখের ভিড়ে যাতে ভবিষ্যতে হারিয়ে না যায়, তার দিকে খেয়াল রাখতে হবে বন্ধুরা আমার।
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু বলছি আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ হতে পারে এমন কোনো অন্যায় কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করা যাবে না। ইতিমধ্যে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান বারবার সতর্ক করেছেন, তারপর অনেকে সতর্কবার্তা উপেক্ষা করে অন্যায় কাজে নিজেকে সম্পৃক্ত করেছেন। আমরা যুবদল থেকে ইতিমধ্যে অনেক নেতাকে শোকজ করেছি, অনেককে বহিষ্কার করেছি, অনেক ইউনিটের কমিটি বাতিল করেছি, অনেককে আমরা অনেকের বিরুদ্ধে মামলা করতে বাধ্য হয়েছি। বন্ধু আমার, আমরা চাই না গত 16 বছর আন্দোলন সংগ্রামে আপনারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখন ছোটখাটো ভুলের জন্য বিএনপি রাজনীতিতে ছিটকে পড়েন, এটা কিন্তু আমরা চাই না বন্ধুরা আমার। আমরা চাই আগামী দিনে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি জনগণের সরকার গঠন করবে এবং আপনারা রাষ্ট্রের কাছ থেকে ন্যায্য অধিকারটুকু আপনারা যাতে পান, সেজন্য আমরা চাই আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত নির্বাচনের পরিবেশ তৈরির জন্য আপনারা কাজ করবেন, সতর্ক থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।